হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে স্নান টান করিনি, মেয়ে ঠাকুর দিচ্ছে, আর আমি এখন রান্না করছি। কি রান্না করছি একটু দেখো, আর তোমাদের কি রান্না হলো একটু কমেন্ট করে জানাবে। Welcome back to my channel Supriya Sinha Badarpur, YouTube channel Supriya Sinha Badarpur. যদি ভালো লাগে তো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও। আর যাই হোক, কি রান্না করেছি একটু দেখো তো। ও এখানে কাঁকরুল ভাজি, আর এই যে দেখো পটল ভাজি করেছি। পটলটা নিচে চলে গেছে, যে যাই হোক, কাঁকরুল ভাজি পটল ভাজি করেছি। আর এদিকে এই দেখো ট্যানটানা ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না করেছি। ঝিঙ্গা দিয়ে রান্নার কথা ছিল, কিন্তু ঝিঙ্গা, ভালো ঝিঙ্গা পাইনি বৃষ্টির কারণে, বর্ষার কারণে বাজারে শাকসবজি মাছটা আজ একটু কমই উঠছে, মাছটা মোটামুটি পাওয়া যায়। এই জন্য আলু দিয়ে করেছি ঝাল, ট্যাংরা মাছের ঝাল। Are very excited একটা জিনিস রান্না করছি, দাঁড়াও দেখাচ্ছি। ভেরি এক্সাইটেড একটা জিনিস রান্না করছি, দেখো তো কেউ চিনো কি না একটু বলবে। এই যে দেখো, এটা বসিয়েছি, তোমাদেরকে পুরোটা দেখাইনি, ভাবছিলাম আজকে ভিডিও করব না, কিন্তু চিন্তা করলাম না ভিডিওটা করে নেই। ঠিক আছে, এটা কি রান্না করছি একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, কমেন্ট করার দরকার নেই জানানোর, আমিই বলে দিচ্ছি। এটা বাঁশকরুল, বাঁশকরুল রান্না করছি শীতল দিয়ে। আমার খুব ফেভারিট, আমার মেয়েরও ফেভারিট, কিন্তু আমার হাজব্যান্ড খায় না, কারণ এই যে কচকচ একটা শব্দ করে না, ও আবার একটু ভালো পায় না আর কি। যাই হোক, এটা রান্না করছি, এটা হয়নি এখনও, এটা সিদ্ধ হচ্ছে। কুকারে আমি মোটামুটি 8-10টা সিটি মারিয়েছি, কিন্তু ওটা তো সিদ্ধ হয় না, ওটা তো কচকচ টাইপেরই থাকে। সবাই জানো, যারা মানে খায়, মানে খেয়েছো, ওরা সব, তোমরা সবাই জানো। যাই হোক, এই যে রান্না করছি, আমার মেয়ে এই যে দাঁড়িয়ে আছে, বাঁশকরুল খাবে বলে। ওর স্যার এসে যাবে তো, তার জন্যই ও খেয়ে তারপরে পড়তে বসবে। যাই হোক, তারপরে পুরো ফিনিশিং দেখাচ্ছি, মানে এটা এখন একটু বয়েল হোক, ফিনিশিং দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ইয়েটা মোটামুটি হয়ে গেছে, এই যে দেখো হয়ে গেছে, একটু ভাজা ভাজা হবে, এখন নামিয়ে দেব। এই যে মা মেয়ে খাওয়া শুরুও করে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো মেয়ে খেয়ে নিচ্ছে। দেখাচ্ছি, এই যে দেখো বাজার থেকে কালকে তিন রকম, চার রকমের আম এনেছি। এটা এক রকমের, এটা লোকাল, ঠিক আছে, এটি লোকাল, এটি লোকাল, এটা লোকাল, আর এটি সব চালানি কলকাতার। এটা হিমসাগর, এটা চুষা আম, আর এটা জানি না কি আম, তোমরা নাম বলে দিও। এটা সব বাইরের আম, আর এটি সব লোকাল আম, খুব মিষ্টি লোকাল আমটি। এই যে দেখো, এতগুলো আম এনে রেখেছি, কালকে শুধু আমেরই বাজার করলাম আর বাঁশকরই, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে আসবো। এই যে দেখো, বোম্বাই লঙ্কা নিয়ে এসেছি। দেখা হবে, ভালো, সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।